দর্শক, একটা বিষয়ে একদম না বললেই না, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং বিশেষ করে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সাথে সম্পর্কের যে টানাপোড়া তৈরি হয়েছে বা সম্পর্কের যে ঘাটতি তৈরি হয়েছে, সেই ঘাটতির উন্নয়ন আসলে আমাদের রাজনীতিবিদরা কতটুকু করতে পারবে? প্রশ্ন হচ্ছে যে একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে একটি দেশের সাথে যুদ্ধ পরিস্থিতি তৈরি করা, সম্পর্কের অবনতি করা, এটা খুব সহজ। কিন্তু একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সাথে অন্য অন্য সকল দেশের সাথে, ইভেন ভারতের সাথে কি সম্পর্ক থাকা উচিত বা কি সম্মানজনক সম্পর্ক বজায় রাখা উচিত, সেই বিষয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ আমরা কার কাছ থেকে আশা করছি বা এই সকল রাজনৈতিক দল বা সরকার কে সেগুলো মেনে চলছে? অতীতে আমরা দেখেছি যে সম্পর্ক ধরে রাখার জন্য, সম্পর্কের উন্নতির জন্য নানা সময় নানা রকম চেষ্টা করা হয়েছে, নানা রকম আধিপত্যবাদের বিস্তার করার একটা প্রবণতা আমরা দেখেছি। কিন্তু সেই আধিপত্যবাদের বিনাশ করে বা সেই আধিপত্যবাদকে সমাপ্তি করে সম্মানজনক যে সম্পর্ক, সেই সম্মানজনক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, রক্ষার ক্ষেত্রে বা উন্নয়নের ক্ষেত্রে আসলে বর্তমানে সরকার বা রাজনৈতিক দলগুলোর কি পদক্ষেপ রয়েছে, নাকি ভারতের সাথে আমাদের চিরস্থায়ী একটা শত্রুতা বা চিরস্থায়ী একটা খারাপ সম্পর্কের সূচনা হতে যাচ্ছে যে আগামীর বাংলাদেশে শুধু ভারত বিদ্বেষী ন্যারেটিভ দিয়েই রাজনীতি হবে এবং ভারতের সাথে যুদ্ধাংদেহী মনোভাব নিয়েই বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে? আসলে এই বাস্তবতার পরিপ্রেক্ষিতে বা এই বাস্তবতার ফলাফল কি হতে পারে? পাকিস্তান প্রীতি বলেন, ভারত প্রীতি বলেন বা আমেরিকার পদলেহন বলেন, সব কিছু মিলিয়ে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের সুনির্দিষ্ট যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতি অনুসারে বাংলাদেশের অবস্থান কি হওয়া উচিত, বাংলাদেশের অন্যান্য রাষ্ট্রের সাথে সম্পর্ক কি হওয়া উচিত, সেই বিষয়ে আসলে গুরুত্ব দেওয়ার সময় এসেছে বলে আমি মনে করি। কারণ বর্তমানে আমেরিকার যে আধিপত্যবাদ বা আমরা অতীতে ভারতের যে আধিপত্যবাদ দেখেছি, সেই জায়গায় বাংলাদেশের বর্তমান যে নিউট্রাল অবস্থা এবং নিউট্রাল জায়গায় বাংলাদেশের অন্য অন্য সকল রাষ্ট্রের সাথে যে সম্মানজনক সম্পর্ক এবং বাংলাদেশের স্বতন্ত্র স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের মুক্তি, এই সব জায়গায় কিন্তু কাজ করার ব্যাপক জায়গা রয়েছে এবং সুযোগ রয়েছে। অন্যথায় বাংলাদেশের যে রাজনীতির বর্তমান প্রেক্ষাপট, সেক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে আগামীতে যে রাজনৈতিক সংকট, যে গণতান্ত্রিক সংকট সৃষ্টি হবে এবং একটি গোষ্ঠী তাদের উগ্র আচরণ এবং উগ্র রাজনৈতিক চর্চা এবং ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে যে আসলে যুদ্ধাংদেহী পরিস্থিতি, সেই জায়গায় যদি বাংলাদেশের রাজনীতি কন্টিনিউ করে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ আসলে কোন পথে যাবে বা ভূরাজনৈতিক অবস্থায় বাংলাদেশের দিকে কিন্তু আসলে অনেক বড় বড় রাজ বড় বড় রাষ্ট্রের নজর রয়েছে, তাদের কিন্তু ভূ রাজনৈতিক স্বার্থ রয়েছে। সেই জায়গায় আমাদের সঠিক ভূ রাজনৈতিক যে রাজনীতি বা স্ট্র্যাটেজি বা পররাষ্ট্র কৌশল, সেইটা কিন্তু আসলে আমাদেরকে সময় উপযোগীভাবে নিতে হবে। নয়তো বাংলাদেশের যে অস্থিরতা, বাংলাদেশের যে যে বিশৃঙ্খলতা, সেই বিশৃঙ্খলতা আমি মনে করি না যে একটা নির্বাচন হয়ে গেলেই যে সেটার সমাপ্তি হবে বা একটা নির্বাচন হয়ে গেলেই যে সকল সমস্যার সমাধান হয়ে যাবে, এমনটা কিন্তু আমি একেবারেই মনে করি না। সুতরাং নির্বাচন হচ্ছে, নির্বাচন হোক, নির্বাচন পরবর্তীতে সেই সরকার যে সুন্দরভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া রাষ্ট্র পরিচালনা করতে পারবে সেই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। সুতরাং সবার আগে যেটা দরকার সেটা হলো মানসিক স্থিতিশীলতা, রাজনৈতিক স্থিতিশীলতা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দেশের সার্বিক পরিস্থিতি উন্নতি, আইনের শাসন পুনরুদ্ধার এবং পররাষ্ট্র সুন্দর এবং সত্যিকার মার্জিত পররাষ্ট্র নীতি মাধ্যমে অন্যান্য রাষ্ট্রের সাথে আসলে সমন্বয় সাধন করে বাংলাদেশকে এগিয়ে নেওয়া। এছাড়া যদি আমরা এই বর্তমানের মতো এই অস্থিরতা, এই উগ্রতা, এই আইন শৃঙ্খলার অবনতি চালিয়ে যাই তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না। ধন্যবাদ।